সালাম আলাইকুম। গেল কয়েক মাস ধরে আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, তাদের অনেকের বাড়ির দেয়ালে বেনামি চিঠি অনেক কিছু যাচ্ছিল যে মরার জন্য প্রস্তুত। তো এটার অনেকে হালকা নিছে, আবার অনেকে সিরিয়াসলি নিছে। এর মাঝখানে কাফির বাড়িতে আগুন নিয়েও ধোঁয়াশা আছে। আগুন কি কাফির সেই মশার কয়েল থেকে লাগলো, নাকি সে পরিকল্পিতভাবে দিল সরকারি নতুন ঘর করার জন্য, এরকম অনেক বক্তব্য আছে। তো এর মাঝখানে ঠাকুরগাঁয়ে আজকে যে ঘটনা ঘটেছে, সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা। কারণ এই সমন্বয়ক একটা চিঠি পাইছিলেন মরার জন্য প্রস্তুত। এই মুহূর্তে তিনি মৃত্যুর সাথে পাঞ্জাই লড়ছেন। ঘটনার প্রেক্ষাপট, ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হচ্ছেন কবিরুল ইসলাম জয়, বয়স আটাশ। তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে একদল দুর্বৃত্তরা। ভোর সাড়ে পাঁচটার দিকে ভুল্লি থানার বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটেছে। গুরুতর আহত অবস্থায় স্থানীয় মানুষ তাকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করিয়েছে। আর তার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার কেশর বাড়ির মৃত মতিউর রহমানের ছেলে। পুলিশের বক্তব্য, ঢাকায় চোখের চিকিৎসা করে হানিফ পরিবহনের বাসে করে ঠাকুরগাঁও বাস টার্মিনালে নামেন জয়। সেখান থেকে অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে আগে থেকে ওত পেতে থাকা দুটি মোটরসাইকেলে হঠাৎ করে দুর্বৃত্তরা আসে, কোনো বলা নেই কথা নেই, তার উপরে তারা চাপাতি দিয়া মোটামুটি তাকে জখম করে যতটুকু দরকার, আর এলোপাতারিক উপায় মারধরও করছে। তার বন্ধু বলছেন যে জয় জুলাইয়ের আন্দোলনে আমাদের সাথে ছিল, তার শরীরে সাতাইশটি গুলির চিহ্ন রয়েছে, চোখেও তার গুলি লাগছিল। এখন এই চোখের চিকিৎসার জন্য উনিশে ফেব্রুয়ারি ঢাকায় গিয়েছিল, আর আজ সকালে বাড়ি ফেরার পথে ভোর পাঁচটায় তার উপরে হামলার ঘটনা ঘটে। তার সঙ্গে থাকা সব কাগজপত্র ও দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে। তো তার বক্তব্য, আমরা পুলিশের কাছে সুষ্ঠু তদন্ত দাবি করছি। আর যিনি আহত হয়েছেন তার বক্তব্য হচ্ছে, তিনি বাড়ি ফেরার পথে রাত দুইটার দিকে একজন তারে ফোন করে জানতে চায় তিনি কোথায় আছেন। তো তিনি বলছেন যে আমি তো ভাই ঢাকা আছি। তো বলতেছে জরুরি কাজ ছিল, কখন ফিরবেন? তো বলছে আমি ভোর ভোর হবে আস্তে আস্তে আমি বাস থেকে নাইমা আইসা বাড়িতে যাব। এই তথ্যটা নেওয়ার পরে যখন তিনি ঠাকুরগাঁও ফিরছেন ভোর পাঁচটার দিকে ওই দুর্বৃত্তরা তার উপর হামলা চালিয়েছে।
তিনি কাউকে চিনেননি, আর তার বক্তব্য তাকে হত্যার উদ্দেশ্যেই হামলা চালিয়েছিল। যেহেতু তিনি জুলাই অভ্যুত্থান আগস্টের সাথে কানেক্টেড, সুতরাং ফেসিবাদী শক্তির কেউ না কেউ এই ঘটনা করেছে। এখন স্বাভাবিকভাবে চিন্তা হয়তো যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এই নামটাই চলে আসছে। এখন বাংলাদেশে অনেক কিছু ঘটে, কে করছে, বাট কমেন্টে সবাই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ লিখছেন, হতেও পারে আবার নাও কিন্তু হতে পারে। তবে সমন্বয়ক যারা এই লেভেলে আছেন তাদের একটু নিরাপত্তার ইস্যুটা জরুরি। বাংলা একটা কথা আছে যে আমার ঘর ভাঙে যাবা আমি বাঁধি তার ঘর, কিন্তু প্র্যাকটিক্যালি বিষয়টা কিন্তু তা না। আমার ঘরের দিকে কেউ তাকাইলেই আমি তার চোখ মোটামুটি অন্ধ করে দেওয়ারই আমরা প্ল্যান করি বর্তমান পরিস্থিতি, বর্তমান জমানায়। তো এই জমানায় বাংলাদেশ জামাত ইসলামের সাথে গেল পনেরো বছর যাবৎ যা হয়েছে, যৌক্তিক অযৌক্তিক যাই হয়েছে, এটার ঝাল কি জামাত নেবে না? হারে হারে নেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। বিশেষ করে আমাদের ভিডিওগুলোর কমেন্টেই যারা আমাদের জামাতের নেতাকর্মীরা আছেন তাদের কমেন্ট দেখলে আমরা বুঝি যে ভেতরে থাকা যে চাপা ক্ষোভটা কোন লেভেলের। আওয়ামী লীগ যেমন তার কৃতকর্মের জন্য অনুশোচনা করে না, তারা মনে করে তারা সঠিক ছিল, কারণ এই আন্দোলনটা ছিল সরকার পতনের। আবার জামাত মনে করে উনিশশো একাত্তর সালে তারা যা করছে এটাও সঠিক ছিল তৎকালীন প্রেক্ষাপটে। আর এই ইস্যু নিয়ে গেল পনেরো ষোলো বছর আওয়ামী লীগের সাথে যখন বাকবিতণ্ডা হয়েছে, এখন কিন্তু বিএনপির সাথে হচ্ছে। তো বিএনপিটা বাকবিতণ্ডাতে জড়িত আছে, ভবিষ্যতে এদের অন্যদিকেও যাইতে পারবে, সুযোগ আছে। কারণ বিএনপি বলছে যে যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ থাকবে, যদি এরকম হয় তাহলে ঘটনাটা আবার অন্যদিকে যাবে। বাট আপাতত শেখ হাসিনার জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির, সুন্দর সুশ্রমণ্ডিত আমাদের জামাতের আমির শফিক সাহেব। সরকার পতনের পর প্রথম দিকে বলেছিলেন যে আওয়ামী লীগের উপর এক ধরনের ক্ষমা ঘোষণা করেছেন। এটা নিয়ে আবার তর্ক বিতর্ক চলেছে, বিএনপি কাউন্টার করছে, বাট ফাইনালি আস্তে আস্তে আওয়ামী লীগের প্রতি তাদের যে ক্ষোভের জায়গাটা, যৌক্তিক অযৌক্তিক, এটা কিন্তু প্রকাশ পাচ্ছে। ইভেন আওয়ামী লীগ ফিরে আসার জন্য দেশে বিদেশে যে পরিকল্পনা করছে, প্ল্যান করছে, কোনোভাবেই সফল হতে দেবে না জামাত ঘোষণা। গতকালকে আমরা দেখলাম যে জামাত ইসলামের আমির বলছেন ফ্যাসিবাদের মৃত্যু অনিবার্য, তারা যতই ফিরে আসার চেষ্টা করুক আর কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবে না। এখন মৃত্যু অনিবার্য কেন বলল? গেল এই ছয় মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, সেখানে যে রায় হয়েছে কিছু কিছু জায়গায়, এমনকি মামলাগুলোর যদি কন্টিনিউ বিচার হতে থাকে তাহলে শেখ হাসিনার ফাঁসি হবে নিশ্চিত, সাথে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর। আবার এই ট্রাইব্যুনাল কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলেই গঠন করা হয়েছে। সো ওই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চায় জামাতের নেতাকর্মীরা। শফিক সাহেব আপনার বিভিন্ন বক্তব্যের একটা জায়গাতে এসে তিনি মানে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যে বক্তব্য দিচ্ছিলেন সেখানে স্পষ্টত বলছিলেন যে ফেসিবাদীরা আবার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার জন্য যেই পরিকল্পনা করছে সেই চেষ্টা যে কোনো মূল্যে প্রতিহত করবে বাংলাদেশ জামাত ইসলাম। তারা কোনোভাবেই এই ফেসিবাদী শক্তিকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেবে না। এই কথাগুলো হচ্ছে জামাতের বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আছেন, কারণ ওই যে বললাম প্রত্যেকের অন্তরে ক্ষোভ হচ্ছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ বাকি যাদের ফাঁসি হয়েছে, যাবজ্জীবন হয়েছে, প্রত্যেকটা মৃত্যুর বদলা কিন্তু জামাত নেবে। এমনকি সেটা আইনের মাধ্যমে নেবে, যে আইনের মাধ্যমে শেখ হাসিনা তাদের ফাঁসি দিয়েছেন। এখন যখন আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি যে আওয়ামী লীগ পুনঃপ্রতিষ্ঠিত হবার জন্য চেষ্টা করছে, নানান প্ল্যান পরিকল্পনা করছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে বাংলার জমিনে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না। তবে এটা কি আসলে সম্ভব হবে? হবে না। কেন? জামাতই তো তার উদাহরণ। জামাতকে নস্যাৎ করার জন্য বা শেষ করার জন্য আওয়ামী লীগ কত চেষ্টা করছে না করছে, তো পারছে? পারে নাই। এখন জামাত কতটুকু সফল হবে? কারণ বাংলাদেশের রাজনীতিতে জামাতের তুলনায় আওয়ামী লীগের সমর্থন মিনিমাম লেভেলে মিনিমাম লেভেলে পাঁচ গুণ। তো এই শক্তিটাকে একবারে নির্মূল করা, রাজনীতির মাঠে পুনঃপ্রতিষ্ঠিত হতে না দেওয়া আদৌ কি সম্ভব হবে? তিনি কি চ্যালেঞ্জে জয়ী হবেন? মনে হয় না। আবার হতে